এক্সিস্টিং যে লোকাল গভর্নমেন্ট আছে, আমি আর্টিকেল ফিফটি নাইনটা একটু আপনাদেরকে, আমি আশা করি আপনাদেরকে বিরক্ত করছি না। আর্টিকেল ফিফটি নাইন আমাদের কনস্টিটিউশনের স্পিরিট কিন্তু, আচ্ছা আমাদের কনস্টিটিউশনের স্পিরিট কিন্তু এটা যে আমরা যেন লোকাল গভর্নমেন্টের কাছে অনেক পাওয়ার দেই। এখানে বলা হচ্ছে ফিফটি নাইনের দুইয়ে সরকার চাইলে এমন আইন করতে পারে, খেয়াল করুন সরকারকে ক্ষমতা দেওয়া হচ্ছে, এক্সিস্টিং কনস্টিটিউশনে কিন্তু এটা সম্ভব, যেখানে পুলিশ প্রশাসন সহ সব কিছু স্থানীয় সরকারের হাতে দিয়ে দেয়া যাবে। তো আমরা যদি এটাকে মানে মানে ব্যাহত করবে না না বলে এটাকে ম্যান্ডেটরি করে দেই, আমাদের লোকাল গভর্নমেন্টের হাতে কিন্তু অনেক পাওয়ার দিয়ে দেওয়া যায়। এবং decentralisation of the upper judiciary, আমি জানি না স্যার ওই সময় তার অবস্থান কি ছিল, আমাদের কনস্টিটিউশন কিন্তু সুপ্রিম কোর্টের অস্থায়ী বেঞ্চ বিভিন্ন জায়গায় বিভাগে নিয়ে যাওয়ার কথা আছে, কনস্টিটিউশনেই আছে। আমি মনে করি আমরা যদি ফেডারেল স্টেট না হই, ফেডারেল স্টেট হলে প্রত্যেকটা স্টেটে একটা করে হাইকোর্ট থাকবে, নাও যদি হয় স্থায়ী বেঞ্চ আসলে নিয়ে যাওয়া দরকার। আমরা জানি হুসাইন মোহাম্মদ এরশাদ এটা করেছিলেন, শেষ পর্যন্ত এটাকে আনকনস্টিটিউশনাল বলে এটা বাতিল হয়েছিল। আমি মনে করি if you are interested to decentralise এবং ক্ষমতার ভারসাম্যটা, এমপিরা রাস্তা বানায় কেন? এমপিদের রাস্তা বানানো বন্ধ করার জন্য আমি মনে করি কনস্টিটিউশন অ্যামেন্ড করার কোনো দরকার নেই। সেভেন্টি অ্যামেন্ড করতে হবে, কারণ সেভেন্টি থাকার প্রয়োজনে, মানে একটা এমপি আমাদের কেন প্রয়োজন? আপনি মেজরিটি পাওয়ার জন্য। এরপর এমপির কোনো কাজ নাই, বিলিভ মি। কোনো একজন পার্লামেন্টারিয়ান সংসদে সুন্দর সুন্দর কথা বলে ভালো পার্লামেন্টারিয়ান হতে পারেন, কিন্তু উনি পলিসি ডিসিশন কোনোদিন পাল্টাতে পারেন নাই। আমি খুব মন দিয়ে পার্লামেন্টের এক যেগুলো বিল এসছে সেগুলোর যে অ্যামেন্ডমেন্ট আছে, অনেকগুলো বিলের এই গত পার্লামেন্টে খেয়াল করেছি, ওই কমা চেঞ্জ হবে, ওই শব্দের মধ্যে মূর্ধন্য আছে, এখানে একটা দাড়ি হবে, একটা শব্দ চেঞ্জ হবে, these are the amendments. এই আননেসেসারি অ্যামেন্ডমেন্টসের জন্য দরকার। এবং যেহেতু পার্লামেন্টে কিছু করতে হয় না, তাহলে কেন যে কেউ সেখানে যাবেন না? ঠেকানোর উপায় কি? ওনারা যে সব এখানে ইনভলভ থাকেন তার একটা বড় কারণ হচ্ছে আসলে সংবিধানও না, সংবিধানের সেভেন্টি আমরা ঠিক করব। আর উপজেলা পরিষদের যে আইন আছে ওটা আমরা যদি পড়ি, ওটার আর্টিকেল টোয়েন্টি ফাইভ বলছে উপজেলা পরিষদের একজন উপদেষ্টা হবেন এই এমপিরা, এবং উপজেলা পরিষদ এমপির সাহায্য ছাড়া সরকারের সাথে কোনো রকম কোনো নেগোশিয়েট করতে পারেন না। সো আমরা ওই জায়গাটা আসলে বন্ধ করে দিলেই হবে। এবং আমি খুব খোলা মাথার কথা বলি, কারো যদি মনে হয় আমি টাকা বানাতে চাই, আপনি ভাই উপজেলা চেয়ারম্যান হন, ঠিক আছে, স্বাভাবিক। আমি বলছি না বাংলাদেশ খুবই অসাধারণ দেশ হয়ে যাবে খুব দ্রুত, তো আপনি ওটাই যান, আপনি পার্লামেন্টারিয়ান হওয়ার দরকার নেই। Being a parliamentarian is a totally different thing. এটুকু বলে শেষ করি, পরে নিশ্চয়ই প্রশ্নে আরো কিছু জবাব আসবে। সেটা হলো পার্লামেন্টারিয়ান হওয়া মানে আমরা এমন একটা দেশে বাস করি যেখানে পার্লামেন্টারিয়ান হওয়া কোনো ব্যাপার না, কিন্তু আমি গভীরভাবে চিন্তা করে দেখেছি এর চেয়ে কোনো টাফ কাজ হতে পারে না। কেন পারে না, এই গল্পটা বলে শেষ করি। অনেক টিভি টকশো করতাম, তো একজন খুব বিখ্যাত ডক্টর এমপি আওয়ামী লীগের, নাম বলছি না, বলেছি বিখ্যাত বলতে মানে চিনেও গেছেন, যাই হোক, তো ওনার সাথে অনেক টকশো করেছে। একদিন বাজেট আলোচনার একটা প্রসঙ্গে বলছেন আমি তো অর্থনীতিবিদ না বলে বাকি কথা। যেহেতু টিভি, তাকে কিছু অর্থনীতির কথা বলতে হয়েছে, সংসদ হলে তো অবশ্য আমি অর্থনীতিবিদ না বলে গান গাইলেও সমস্যা নেই। তো আমি ওনাকে একটা কথা বলেছিলাম, সেটা হলো পার্লামেন্টারিয়ান হলে না আপনাকে অর্থনীতি বুঝতে হবে, বুঝতে হবে, there is no way. আপনি যদি মনে করেন আপনার ভোট ভ্যালু করে, আপনি চাইলে কোনো কিছুর বিরুদ্ধে ভোট দিতে পারেন, ওই বিলটা আপনাকে বুঝতে হবে। তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে বিল এসছে, you'll have to understand a nuclear power plant, বেসিকটুকু বুঝতে হবে। সো আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে এর চেয়ে টাফ কোনো কাজ নাই, আর বাংলাদেশে এর চেয়ে কোনো ইজি কাজ নাই। আপাতত এইটুকুই, thank you.
প্রিয় দর্শক, সংবিধানের বিভিন্ন বিষয়গুলো নিয়ে ওনারা আলোচনা করছিলেন এবং ওনার মুখ থেকে বেশ কিছু কথা শুনলাম এবং যে জায়গাগুলোতে এমপি হওয়ার বিষয়গুলো বা আপনার হচ্ছে কনস্টিটিউশন বিভিন্ন বিষয়গুলো উনি আলোচনা করলেন এবং যে জায়গায় একটা সুন্দর সংবিধানের পাশাপাশি কনস্টিটিউশন বিভিন্ন জায়গাগুলো থাকলে একটি রাষ্ট্র পাশাপাশি জনগণ বেনিফিশিয়ালি হবে, সেই জায়গায় নিয়ে জায়গা এবং সেই জায়গাগুলোতে যে সমস্যাগুলো আমাদের রাষ্ট্রে রয়েছে সেই জায়গাগুলো সংশোধন বা সেগুলো বন্ধ করে দিয়ে সঠিক উপায়ে যেন জনগণ ইজিলি তার ন্যায় বিচার এবং তার অভিযোগ এবং বিভিন্ন সুযোগ সুবিধা যেন ইজিলি পায়, সেই বিষয়গুলো দেখে অবশ্যই এটি সংবিধান সংশোধনের যে বিষয়গুলো আছে এটি আমাদের হাত দেওয়া উচিত এবং এটি দ্রুত ব্যবস্থা নিয়ে এই জায়গাগুলোতে পরিবর্তন করে যেন এটি এগুলোর মানুষ সুফল পায়।